আহালকে বাঁচাও জাহান আগুন থেকে তার ভিতরে ইন্ধন বানানো হবে পাথরকে এবং মানুষকে জ্বালানি বানানো হবে শুধু এই পর্যন্ত তিনি বলেননি আলাইহা মালাইকাতুন কিলাদুন সিদাদুন লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুন মা ইউমারুন তার ভিতরে এমন ফেরেশতা রয়েছে নির্দয় নির্মম তাদের দয়া মায়া শব্দটা নাই তারা একটাই জিনিস বোঝে আল্লাহ যা হুকুম করে তা করতে হবে এর থেকে তারা কিছু বোঝে না ইমাম কাদের জেলানি আলাই রাহমা এ একটা তফসির করতে গিয়ে বলেছেন আলাই হা মালাই কাতুন সেখানে ফেরিস্তা রয়েছে আর একজন বলছেন ওই ফেরিস্তাগুলো জাহান্নামের ভিতরে আছেই তো আছে জাহান্নামের মুখ শত শত ফেরস্তা রয়েছে তারা আগে জাহান্নামিকে মারবে মেরে হাড় হাড্ডিকে টুকরো টুকরো করে ভেঙে জয়েনকে খিলকে ছাড়িয়ে চুরমাচুর করে তারপরে জাহান্নামে ফেলবে বন্ধুরে পিঠি জান্নাতে কোনো রোগ থাকবে না আর জাহান নামীরা জীবনেও সুস্থ থাকবে না সব সময় রোগা অবস্থায় থাকবে তার মধ্যে একটা হলো ফেরেস তারা মেরে হাড় হাড্ডি ভেঙে তারপরে জাহান্নামে ফেলবি পঁচিশটা যুবকে আমাকে এগুলোকে মেরে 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 রড দিয়ে সব পায়ের লোলা গুলোকে চার পিস পাঁচ পিস করে করেছে হাত গুলোকে পিঠের একটা জয়েন্ট হাড়ে ঠিক না কি অবস্থা হবে জাহান নামে সেই অবস্থা হবে চুর মার করে ভরা হবে কোরআনে আছে يأخذ بالنواصي والأقدام بالنواصي والأقدام فبأي آلاء রব্বি কুমা তুকিবান তার মাথার চুলকে ধরবে আর পাকে ধরে জাহান নামে ফেলা হবে ওই জাহান্নামটা কেমন মাথাটা নিচের দিকে থাকবে আল্লাহর নবী বলেছেন এমসি আহল নারে আলাল ফাহামি হাজরতে আনাস বর্ণনা করছেন জাহান নামীরা মুখের ভরে চলবে পা উপর দিকে থাকবে সাহাবিরা প্রশ্ন করলেন বললেন মানুষ মুখের উপরে কেমন করে চলবে দয়ার নবী গো আল্লাহর নবী উত্তরে বললেন যে আল্লাহ পায়ে চালিয়েছেন ওই আল্লাহ ওদেরকে মুখের ভরে চালাবি জাহান্নাম হয়তো এটা হতে পারে সত্য কথা হতে পারে বলছি মানে সন্দেহ রেখে বলছি আমি বুঝাতে পারছি না আমার ইলম কম আমার জ্ঞান কম বুদ্ধি কম আমি বুঝাতে পারছি না কিন্তু কোরআন যা বলেছে তা সত্য হ হবে লয় হ হ আমি বুঝাতে পারছি না এটা মেনে নিব যে আমার বুদ্ধি কম জ্ঞান নাই ইল নাই যা বলেছে তা কতটা খাল যাহার নাম রসুল আরবি মসজিদে নববীতে সাহাবিদেরকে নিয়ে বসে রয়েছেন এমন সময় একটা আজীব শব্দতে সব চুমকে উঠলেন নবীজি বললেন শব্দটা কিসের তোমরা জানো কি সাহাবিরা বললেন আল্লাহ রসুল আলাম আল্লাহ এবং রসুলই ভালো জানেন বিশ্বনবী বললেন যেদিন জাহান্নাম খননের কাজ শেষ হয়েছে সেদিন জাহান্নামের নামের মুখ থেকে একটা পাথর নিচে পড়তেছিল। আজকে পাথরটা জাহান্নামের নিচে গিয়ে পৌঁছেছে তারই শব্দ তোমরা পেয়েছ ওই পাথরটা নিচে পৌঁছাতে সময় লেগেছে সত্তর বছর সত্তর বছর লেগেছে কয়েকটি পাহাড়ের কথা হাদিস এসেছে একটা পাহাড়ের নামে সুরা আছে আরাফ আরাফ আলাল আছে এটা একটা পাথর আর একটা পাহাড়ের নাম এসছে অহুত কেউ যদি জানাজার নামাজ পরে এক অহুত পাহাড় নেকি পাবে জাহান চোয়ালের দাঁত হবে পাহাড়ের সমান আর একটা পাহাড়ের নাম আছে হাদিসে তার নাম হচ্ছে মা আমার বন আমার খালারে বেটি রে বন্ধু ভাই ওই সরুদ পাহাড়টা আছে একদম জাহান্নামের নিচে যত জাহান নামীকে জাহান নামে ফেলা হবে প্রত্যেকের মাথা গিয়ে সৌদ পাহাড়ে ঠেকবে আর সেই সরুদ পাহাড়ে পানির ভিতরে যেমন দলের গাছ হয় তেমনি আগুনের ভিতরে কাঁটার গাছ রয়েছে সেখানে লাখ লাখ কোটি কোটি সাপ বিচ্ছু ডাঁশ রয়েছে আগুনের যখনই মাথাটা ওই জঙ্গলের ভিতরে ঢুকে যাবে সাপ বিচ্ছুতে তাকে জড়িয়ে ধরে আক্রমণ করবে মারবে তার শরীরে বিষে জর্জরিত করে দেবে তারপরে ওখান থেকে পাহাড়ের মাথা থেকে পড়বে সেটাও সত্য বছর লাগবে এই পৃথিবীতে যদি পাইপ চালানো হয় মাটি বালু এঁটেল মাটি কাদা মাটি ধোঁয়াশ মাটি পাথর আবার মোড়াম লাল মাটি যত পাইপটা নিচে যাবে তত মাটির স্তরগুলো বিভিন্ন রকম দেখা যাবে তো তেমনি জাহান্নামের ভিতরে আগুনের বিভিন্ন স্তর রয়েছে কোনো জায়গায় আগুন লড়াই করছে কোনো জায়গায় আগুন ছিঁড়াছিঁড়ি করছে কোন জায়গার আগুন হবে উষ্ণতা আবার কোথাও হবে তরল আগুন বিভিন্ন রকম আগুনের রূপের ভিতর দিয়ে ওই সত্তর বছর নিচে যেতে হবে এর নাম জাহান্ন খালি একটু বসে যদি অঙ্ক করি দু দশ মিনিট কাগজ কলম নিয়ে যদি অঙ্ক করি তো বদমাসিটপাড়ি সব ছেড়ে যাবে আমরা বুঝি না পাগলা হয়ে গেছি যাহার নাম অতি কঠিন আল্লাহ রবি বলছেন আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিনা আলাফিন মালাকিন সেদিন জাহান্নামকে টেনে আনা হবে সত্তর হাজার লাগাম এবং প্রত্যেকটি লাগামে হাজার করে ধরে থাকবে এক একটা ফেরিস্তার ক্ষমতা কতটা হম জোর একবার ইসরাফিলের কথাটা ভাবি একবার ইসরাফিল সুর ফুঁকে দেবে বন্ধুরে বিশ্ব ভমন্ডলকে ভেঙে চুরমার ময়দান বানিয়ে দেবে ওই রকম একটা নয় নয় এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেস্তা থাকবি আর জাহান নামের মুখে লাগাম থাকবে সত্তর হাজার লাগাম আর জাহান নামকে দুই দিকে ফেরিস টান মেরে ধরবে আর জাহান নাম পা ফেলে ফেলে আসবে জাহান নামের মুখ আছে জাহান নাম কথা বলবে আল্লাহর আইনাল মোতাকাবির আইনাল চাব্বির হে আমার রব সে বেইমানেরা কয় যারা তাকাব্বর করেছে রিয়া করেছে অহংকার করেছে যারা দিনকে মানেনি যারা তো আল্লাহ করেছে উপেক্ষা করে দিয়ে চলে গেছে যারা নবীর মানেনি সলা পড়েনি রোজা কয় যারা জাকাত দেয়নি কয় মাতালের দলগুলি কয় সব আমার ভিতরে দেন আমি সবগুলোকে উত্তম নিষ্পেষণ করব এইভাবে জান্নাম আল্লাহর সঙ্গে কথা বলবি জাহান নামকে টেনে আনা হয় জাহান নামের ভিতরে সাউন্ড হবে দুইটা জাহান নামীরা চিৎকার করবে আল্লাহ জীব বেরিয়ে যাবে লম্বা হয়ে চুয়ালের দাঁত হবে উহুত পাহাড়ের সমান বসতে জায়গা লাগবে বাইনাল মক্কা ওয়াল মদিনা মক্কা থেকে মদিনা যত দূর এই ঠোঁটটা লাভি পর্যন্ত ফুলে যাবে ওই ঠোঁটটা পেছন দিয়ে চোখে রক্ত পুঁজ পানি শেষ হয়ে বিশ্বনবী বলছেন এখানে নৌকা চালানো যাবে এত বড় হবে চেহারাটা আর বলবে আল্লাহ আল্লাহকে ডাকবে আল্লাহ তার উত্তর দিয়েছেন খুব সুন্দর আল্লাহকে ডাকবে আর একটা শব্দ কি হবে এখানে যদি বাজ পড়ে এখানে কারো গায়ে লাগেনি সাউন্ডটাই শুনে অনেকে হার্ট ফেল করবে আর দশটা বাজের সাউন্ড যদি একসঙ্গে দেওয়া হয় সবাই হার্ট ফেল করবে আর যদি এক হাজার দু হাজার বাজের সাউন্ড একসঙ্গে দেওয়া হয় তো একটা বেঁচে থাকবে না তো এইটা পৃথিবীর সাউন্ডে যদি এটা হয় আল্লাহ তাবার তালা বলছেন জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলা হবে তখন তারা শুনতে পাবে যে ম্যাগের গর্জনের থেকে লাখ কোটি গুণের আওয়াজ সবসময় আগুনের গর্জন চলছে এবং সেখানে মানুষ আল্লাহকে ডাকছে যে আল্লাহ তাদের উত্তর দিয়েছে কি দেখেন বাবন বিশুরিল্লা

আমি ফোনটা আপনাকে লাগিয়েছি কথা বলছি আপনি আমার সঙ্গে উমরাই যাবেন আমি কলকাতা অফিসের সঙ্গে আপনাকে সরাসরি কথা আর কি আমি বর্ধমানে আছি আপনি টিকটিকি পাড়ায় আছেন আপনাকে ফোনটা ধরালাম সালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম বললাম আপনি ফোনটা ধরে থাকেন আমি কলকাতায় কানেক্ট দিচ্ছি কলকাতায় কানেক্ট দিলাম কনফারেন্স হয়ে গেল দেখেন আপনার সঙ্গে আমি কথা বলছি আর এবেন না হাফ থাকবেন না দশ দিন থাকবেন কজন আছেন আপনারা এবং কোন ক্যাটালগে যেতে চাইছেন ভিআইপিতে এই যে আপনার সঙ্গে কথা বলছি আমি আমি যে কথাতে ব্যস্ত আছি এজেন্ট শুনছে ফট করে ও মাঝে থেকে কথা বলতে শুরু করলো আচ্ছা তাহলে পাসপোর্টটা পাঠান তখন আপনি বুঝতে পারেন আরেকজন রয়েছে আমাদের সঙ্গে লাইনে আর একটা ওই রকম অনেক লম্বা কথা আছে পেছনে সেগুলো কেটে দিলাম পুলসিরাতের ওপরে যে কথাবাকথন কতন হবে জান্নাতীরা যখন পুলসিরাতে যাবে বেইমান্ডা ওদের কাছে গিয়ে বলবে তোদের নুরের আলোতে আমাদেরকে পার করে নে ওই সাথে আমরা পেরিয়ে যাই আমরা বড় বিপদে পড়েছি তখন এরা বলবে তিলার আরজিউ ওয়া রাআকুম তালতামিসুন নুরা তোরা ফিরে যা আমাদের কাছে নূর পাবি না আলো পাবি না আল্লাহর কাছে যা আল্লাহর কাছে নূর রয়েছে ওই নূর নিয়ে তোরা আইদে পুল সেরাতে পার হবি আর একটা তফসির কেইলার বল তোরা বলছে তোরা দুনিয়াতে যা আমার টিকটিকি পাড়ায় বাড়ি ছিল বহরমপুরে বাড়ি ছিল আমি সেখানে আমল করেছি নামাজ পড়েছি রোজা রেখেছি হজ করেছি জাকাত দিয়েছি তাই না আজকে নূরে এর আলোতে আমার চকমক হচ্ছে তুই ফিরে যা ফিরে যা বলতে নিজের গরামে আমল করার জন্য ফিরে যা কিন্তু ওরা ভাববে আর তো কিছু নাই ধ্বংস হয়ে গেছে আল্লাহ তো নূর দেবে না তখন ওই জান্নাতি লোকটার সঙ্গে উড়তে শুরু করবে যখনই ড়তে ড়তে কাছে পৌঁছে যাবে তখনই বিশুরিল ওই জান্নাতিয়ার জাহান্নামির মাঝে একটা প্রাচীর চলে আসবে মধ্যখানে একটা ছোট ফুটো থাকবে ওই দিকে মাথাটা ভরে দেখবে আমার ভাই আমার বন্ধু আমার আত্মীয় আমার আমার খালা নানি আমার ফুফি জান্নাতে চলে গেছি আর আমি যেতে পারছি না তখন প্রাচীরটা টপকাবার চেষ্টা করবে সুরাহাদির থেকে বলছি কোরআনের কথা এমন সময় আল্লাহ দুধে যেমন ফাঁপ দেয় জাহান্নামের আগুনটা ওর পায়ের কাছে এনে দেবে হাত পাগল জড়ো হয়ে গে টপ করে জাহান নামের আগুনে পড়বে আর জাহান নামের আগুনে দেখেন ইউনাদে খালারে ফুফি রে হে আমার যা ভাবি যে ও আমার বেটি ও আমার চাচা দাদা না না ও সালা বাবু আমি কি তোমাকে প্রেম করিনি না ভালোবাসিনি পৃথিবীতে তুমি আমি কি একসঙ্গে ছিলাম না তখন জান্নাতি উত্তর দিবে ওকে কলো বালা তোমার দাবি সত্য তুমি আমি একই সঙ্গে বহরমপুরে গেছি একই সঙ্গে মার্কেটে গেছি মোড়ে চা খেয়েছি একই সঙ্গে কত জায়গা আনন্দ করেছি এটা আমি মেনে নিলাম তবে তোমার সাথে আমার পার্থক্যটা শুনে লাও ওয়ালা কিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া তারাবতুম ওয়া গাররাতকুমুল এই পর্যন্ত দুজন বলা বলি করবে জান্নাতি বলবে তুমি নিজেকে ফেতনার মধ্যে ফেলে দিয়েছিলে এখনি আমি বোরখা পরেছি তুমি ঠাট্টাই আর কি করেছো পরেনি এবং আজকের দিনের অপেক্ষায় তুমি দিনগুলোকে কাটিয়ে দিয়েছো আর তুমি অপেক্ষা করেছিলে আমল করনে শুধু তাই নয় তোমার ভিতরে দিনের ব্যাপারে সন্দেহ ঢুকে গেছিল এগুলো হবে কি হবে না আজকে তোমাকে আজাব ঘেরে ধরেছে এতক্ষণ তুমি পরিচয় দিতে শুরু করেছ তুমি যে পাকা ধোঁকা বাজ নিজেই ধোঁকায় পড়ে গেছ এই কথাটা যখনই বলবে মধ্যখান থেকে আল্লাহর আওয়াজটা পৌঁছে যাবে এতক্ষণ আল্লাহ হোল্ডে ছিলেন আল্লাহ শুনছিলেন দুইজনের কথা

সঙ্গে ধোঁকা খেলব এক দুই করে লোক উঠছে কই মুজিবুর রহমান কই বাঁধো ভালো লাইল দড়ি কলকাতাতে জালসা হয় গোডাউনের ভিতরে চাবি মেট এক যেহেতু বলি একটা বাজাবো তারপরে ছাড়ব আমার বড় ভাইয়ের শাশুড়ি মারা গিয়েছে কত মজার কথা শুনে জানাজা পড়তে গিয়েছি দশটা সই পৌঁছে গিয়েছি সমস্ত আত্মীয় চলে কেউ বাকি নাই তিন হাঁড়ি ভাত রেঁধেছে বলছে বারোটা বাজুক তারপর জানাজা হবে নাহলে খাবে কে তোদের কপালে ঝাঁটা এক আজি জিনিস শুনেন মাঝে একটা কথা এটাও জ্ঞানের কথা বলে নিই দশটার পরে জালসা করাটা বেদাত বলছেন বড় বড় আলিমদেরকে জিজ্ঞেস করেন রাতকে তিন ভাগ করেন এমন ওই এলাকায় ফেরিস্তা আছে যে রাত বারোটার পর আল্লাহর সঙ্গে কথা বলে আজ তার ডিস্টার্ব বদলে তিন ভাগ এক ভাগ আল্লাহকে দেন এক ভাগ স্ত্রীকে দেন এক ভাগ দেহকে দেন ঘুমানো আজকে জালসার দিন একটা ভাগ লেন দেহটা বাকিগুলো আল্লাহটাকে কেটে দিয়ে না মানুষ বোঝে না বক্তা একটা আনেন সাত হাজার চারশো বত্রিশটা বক্তা আছে মানে বক্তাদেরই জায়গা হবে না বসার আমার জীবনে এত বক্তা দেখি নাই ষোলো না এবার বলছে এগুলো গায়ে তা আমার গায়ে কি মৌলবি কম আছে আমার গায়ে আটত্রিশ থেকে চল্লিশ জন ভালো ভালো আলেম আছে তামার আমার গায়ে যখন জালসা হয় বাইরের দুটো আলেমের নাম থাকে ঝামেলা শেষ সবারই নাম দিতে হবে এটা কোনো মানে হলো বোঝাতে পারছি না আল্লাহ বাঁচিয়ে মাফ করুক আগামী বছরে অনেক নিয়ম চেঞ্জ করতে হবে আমাকে দশটার পর স্টেজে থাকবো না তো যাই হোক আমি যে কথাটা বলছি তা আল্লাহ এবার বলে দিলেন ধোঁকা খেলবো এবার কেমন ধোঁকাটা দেখেন সকালে কাজ চলছে এই প্যান্ডেল খুঁটি কাজ চলছে মন্দির শুনবেন আর এখানে একটা ছেলে খেলা করছে ছেলেটার নাম হচ্ছে শাফিক বাচ্চা ছেলে ওই আট বছর বয়স আমার কথাটা শুনছেন তো একটা ছেলে খেলছে ওর বাড়িটা ওর বাড়িটা ছোট ছেলে আনন্দে সব দেখছে জালসা হবে আর একটা ছেলের নাম শাফিক তার বাড়ি হলো বহরমপুর পার করে ওই খাগড়া ঘাটের কাছে সেও এসছে নানির বাড়ি মায়ের সঙ্গে একই বয়স একই নাম এবার যে ছেলেটা বহরমপুর পার করে খাগড়াঘাট বাড়ি সেও এখানে খেলছে এখন এই সাফিকের মা ওখান থেকে ডাকছে সাফিক রে কি সাফিকের আব্বা ডাকছে এই তো চুমকাবে না ঠিক করে বলে যখন ই বলবে জি আব্বা লাই ঘরে তখন ও ভাববে যে না আমাকে ডাকেন কিংবা পেছন থেকে যদি কেউ ডাকে ও ভাই ওই যে হাঁট ছিল ওকে আমি ডাকিনি অন্য জনকে ডাকছি তো উচুম কাবে না আরে হ্যাঁ না বলে না মুখ খোলো এটাকে বলে স্পন্দন কি আপনাকে আপনাদের আচ্ছা ঠিক এটা হয় আচ্ছা এবার সত্য কথা বলছি একটা ছেলেকে তার আব্বা ডাকছে কবিরুল চুপ করে আছে কবিরুল রে চুপ করে আছে আঠারো কুড়ি বছরের ছেলে ছোট ছেলে লাই ওর বন্ধুদের সাথে গল্প করছে বাপকে তাওয়াক্কাই করলো না তারপর সুজা হেঁটে দিল এই কবির হেঁটে দিল বলেন এটা বাপকে সহ্য হবে একবার বলেন সহ্য হবে এবার আপনার দিকে কোরআনের কথাটা বলি আল্লাহ কি বললেন